সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। গণভোটের মাধ্যমে প্রচারিত হচ্ছে অনেক কিছু পাবে জনগণ। আসলে জনগণ কিছুই পাবে না গণভোট হানা ভোটে, শুধু পাবে আইডি কার্ড আর মূলা। এই বিষয়ে আলোচনা করব। কারণ হলো যে প্রচার করা হচ্ছে এটা পাবে ওটা পাবে, এই যে গণভোটের যেটা বিষয়, এটাতে শুধুমাত্র শাসন পদ্ধতি, কিভাবে দেশ পরিচালিত হবে, কিভাবে রাজনৈতিক ব্যবসায় এমপি মন্ত্রীরা লুটপাট করবে, সেই ভাগ বান্টনের নীতিমালা ছাড়া এখানে কিছুই নাই। কে সরকার হবে, কয় বছর থাকবে, কিন্তু এখানে জনগণের কথা বলা আছে নাই তো। এখানে তো উনিশশো বাহাত্তর সালের সংবিধানের মূলনীতিগুলো যেগুলো, যার উপর ভিত্তি করে একাত্তরের স্বাধীনতা হয়েছিল, এগুলো তো নাই। আদিবাসীদের সাংবিধানিক স্বীকৃতি, তাদের ভাষার স্বীকৃতি, এটা তো নাই। মৌলিক অধিকারগুলো রাষ্ট্র নিশ্চিত করবে, এই নিশ্চয়তার কথা তো এই নাই। ভোট দিলে যে পাবে এই নিশ্চয়তা তো নাই। সকল ক্ষেত্রে যে বৈষম্য দূর হবে, যে বৈষম্যের জন্য আন্দোলন সাতচল্লিশ থেকে চুয়াত্তর, একাত্তর, উনসত্তর, চব্বিশ, এই যে করলাম আমরা, সেই সকল ক্ষেত্রে বৈষম্য দূরীকরণের কথা বলা নাই। তারপরে এদিকে দেখা যাচ্ছে যে এই কোটিপতিদের যে অবৈধভাবে যে কোটিপতি হলো, তাদের হিসাব নিকাশ করে যে পঞ্চাশ বছর আগেও কোটিপতি হয়, আটচল্লিশ বছর আগে, সেই টাকা সরকারি কোষাগারে ফিরিয়ে আনার কথা বলা নাই। এখানে বলা নাই পাচার হওয়া অর্থ ফিরিয়ে এনে রাষ্ট্রীয় কোষাগারে জমা করার কথা, শ্বেতপত্র প্রকাশ করা, তাদের শাস্তির ব্যবস্থা, এগুলো বলা নাই। আইনজীবী ছাড়া আইনসভার সদস্য হতে পারবে না, এখানে বলা নাই শাসন ব্যবস্থায়। কেন আইনসভার সদস্য আইনজীবী হবে, এ কথা বলা নাই কেন? কি কীভাবে তাহলে জনগণ? এখানে প্রত্যেক নাগরিক তার যে অধিকার, সেই অধিকার ফিরে পাবে কি না, বাস্তবায়ন হবে কিনা, এটা বলা নাই। প্রত্যেক নাগরিক, রাষ্ট্রের নাগরিক আর্মি রেটে রেশন পাবে কি না, সে কথা বলা নাই। প্রত্যেক নাগরিক বা প্রত্যেক শ্রমিক তাদের সর্বোচ্চ মজুরি তিরিশ হাজার টাকা পাবে কি না, সে কথা বলা নাই। কৃষক তার ন্যায্য মূল্যে তার ফসল, উৎপাদিত ফসল বিক্রি করতে পারবে কি না, পাবে কি না, সেটা বলা নাই।
সুশাসন জনগণ পাবে কি না এই বিষয়ে সর্বক্ষেত্রে সুশাসন পাবে কি না বলা নাই। ঘুষ, দুর্নীতি, অনিয়ম কবে বন্ধ হবে, কত তারিখ থেকে, চাঁদাবাজি বন্ধ হবে কি না, মব বন্ধ হবে কি না, এই কথা বলা নাই। এখন বলা হচ্ছে অনেক কিছু পাবেন, কিন্তু দেখা যাচ্ছে যে এই উনিশশো একাত্তর সালকে আড়াল করার জন্য এই যে প্রচারণা চালা হচ্ছে। হ্যাঁ, কোন সংবিধানে এখন দেশে চলছে? সংবিধান সাসপেন্ড হয়েছে বাহাত্তরের? কোন সংবিধানে সরকার আছে? যখন কোনো সরকার পালিয়ে যায় তখন সংবিধানে কি বলা আছে? কিছুই বলা নাই। এই সরকার কোন সংবিধানে? একটা নাগরিক হাতে ভোট দিবে কি নাতে ভোট দিবে তার ব্যক্তিগত অধিকার। আপনি একটা লোক নাত ভোট দেবে, তার ট্যাক্সের টাকায় আপনি হাতে ভোট চাইতে পারেন না। আবার একটা লোক হাতে ভোট দেবে, নাতে ভোট দেওয়া ব্যক্তির ট্যাক্সের টাকায় আপনি এটা বলতে পারেন না। আপনি দাঁড়াইছেন, অন্তর্বর্তীকালীন সরকার দাঁড়াইছেন, এই দেশটা কিভাবে চলবে এই দেশের জনগণ সিদ্ধান্ত নেবে, গণভোট কাতে দেবে। এই যে বলা হচ্ছে অনেক কিছু পাবেন, অনেক কিছুই পাবেন না। আমরা বিচার বিশ্লেষণ করে দেখেছি পরিশেষে যে আমরা পাবো হলো মূলা আর আইডি কার্ড। চৌয়ান্ন বছরে বহু সরকারের বহু প্রতিশ্রুতি, বহু ভাওতাবাজি, বহু নাটক দেখেছি। বাহাত্তরের সংবিধান সাসপেন্ড হয় নাই, এখনও বাহাত্তরের সংবিধান আছে, বাহাত্তরের সংবিধানে ভোট হচ্ছে। এত নাটক কেন? তা আমি যে কথাগুলো বললাম, রেশন, বৈষম্য দূর, টাকা পাচার উদ্ধার, এগুলো তো পাবে না জনগণ। একমুখী শিক্ষা, ধনী ধনী লোক এক জায়গায় লেখাপড়া করবে সন্তানেরা, গরিব লোক আর এক জায়গায় লেখাপড়া করবে, কৃষকরা তেল সার ন্যায্য মূল্য পাবে না, এগুলো বিষয়ে বলা নাই তো। দেশটার পরিচালনা পদ্ধতি, কে এমপি মন্ত্রী হবে, কে ভাগ বাটোয়ারা করবে, এ যাবৎ পর্যন্ত যত এমপি মন্ত্রী হয়েছে তারা সবাই লুটপাট করেছে। যদি কেউ চ্যালেঞ্জ করে, তার আত্মীয়, তার রিলেটিভ, তার আপনজনদের তদন্ত করা হবে। পঞ্চাশ আটচল্লিশ বছর হোক, পঞ্চাশ বছর হোক, করেন, বের হয়ে আসবে। কিন্তু পরিশেষে দেখা যাচ্ছে এই সমস্ত কথা বলা নাই, আদিবাসীদের কথা বলা নাই, চা শ্রমিকের কথা বলা নাই। কি পাবে? আমরা জনগণ পাবো একটা আইডি কার্ড আর মূলা। এটাই সর্বশেষ কথা। সবাইকে ধন্যবাদ।